আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ পৃষ্ঠা নম্বর একশো দুইয়ের পাঁচ নং নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নংয়ে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। এক থেকে তিন পর্যন্ত আজকে আমরা খুব সুন্দর খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক থেকে তিন পর্যন্ত আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এক নম্বর অঙ্কটি বলা হয়েছে তিন ভাগের খালি ঘর যোগ পাঁচ ভাগের এক সমান সমান হচ্ছে পনেরো ভাগের তেরো। এক্ষেত্রে আমাদের খালি ঘরের মানটা বের করতে হবে। আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নিব। খালি ঘরের মান বের করার জন্য আমরা কিছু বিষয় জানতে হবে, অর্থাৎ এই সমান সমান এই পাশটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে। আমরা বা লিখে এই বাম পক্ষের মধ্যে তিন ভাগের খালি ঘরটা, অর্থাৎ খালি ঘরটা আমরা নিজে লিখে দিয়েছি, তিন ভাগের খালি ঘরটা আমরা বাম পাশে রাখবো। আর পনেরো ভাগের তেরো থেকে আমরা পাঁচ ভাগের এক বিয়োগ করব, কারণ পাঁচ ভাগের এক আছে বাম পক্ষে, ঠিক আছে, এটা হচ্ছে যুগের, এটা আগে কি চিহ্ন আছে, যুগের চিহ্ন। এটা যখন এই পক্ষান্তর হয়ে ডান পাশে যাবে তখন এই যোগটা হয়ে যাবে বিয়োগ, অর্থাৎ যোগের বিপরীত বিয়োগ, আবার গুণের বিপরীত ভাগ, এগুলো তোমাদের বিপরীত মনে রাখতে হবে, আবার ভাগের বিপরীত গুণ। যেহেতু এটা যোগের আছে, এটা পক্ষান্তরে যখন এ পাশে আসছে তখন এটা কি হয়েছে, বিয়োগের হয়েছে, ঠিক আছে। আমরা পনেরো ভাগের তেরো থেকে পাঁচ ভাগের এক বিয়োগ করব। সেক্ষেত্রে আমরা জানি যে বিয়োগ করার ক্ষেত্রে এই হরগুলো কি করতে হয়, সমহর নিতে হয় অথবা হরগুলো লসাগু নিতে হয়। আমরা বা লিখে তিন ভাগের খালি ঘরটা লিখবো, লিখে সমান সমান লিখে এখানে পনেরো এবং পাঁচের লসাগু নিব। পনেরো এবং পাঁচের লসাগু কিন্তু পনেরো। আমরা আগে বলেছিলাম যে ছোট সংখ্যাটা যদি বড় সংখ্যাটার গুণিতক হয় তাহলে যে বড় সংখ্যাটা হচ্ছে, অর্থাৎ ছোট সংখ্যার গুণিতক যদি বড়টা হয় তাহলে বড়টাই হচ্ছে লসাগু। পাঁচের গুণিতক কিন্তু পনেরো, তাহলে পনেরোই হচ্ছে লসাগু, যেহেতু এখন দুইটা সংখ্যাই। তা আমরা পনেরো বসাবো, বসে এখন নতুন হ এই নতুন হরটাকে তো পনেরোকে প্রথম ভগ্নাংশের পনেরো দ্বারা হর দ্বারা ভাগ দিব। পনেরো দ্বারা পনেরোকে ভাগ দিলে এক, এক লবের সাথে গুণ করলে তেরো একে তেরো, বিয়োগ চিহ্ন বসাবো, বসে এই দ্বিতীয় ভগ্নাংশ হর পাঁচ, পাঁচ দ্বারা পনেরোকে ভাগ দিলে তিন পাঁচে পনেরো, ফলাফল তিন আসে। তিন দ্বারা লবের সাথে এক গুণ করলে তিন একে তিন। আশা করি বুঝতে পারছো। এখন আমরা বা লিখে তিন ভাগের খালি করে দেবো, সমান সমান দিয়ে পনেরো বসাবো, তারপরে এই তেরো থেকে তিন বিয়োগ করে হবে দশ, ঠিক আছে। তারপরে আমরা এটি সমান বা লিখে তিন ভাগের খালি ঘর সমান সমান দিয়ে তিন ভাগের দুই কীভাবে পেয়েছি, আমরা এটাকে ছোটো করে নিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এই পাঁচ দিয়ে ভাগ দিচ্ছি, পাঁচ দিয়ে গুণে দশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে তিন পাঁচা পনেরো, অর্থাৎ তিন ভাগের দুই। আমাদের খালি ঘরটা মান বের করার জন্য আমরা আড়াআড়ি গুণ করব, অর্থাৎ তুমি যেভাবে আড়াআড়ি গুণ করতে পারো, আড়াআড়ি গুণ হচ্ছে এভাবে দিয়ে এভাবে দিয়ে, ঠিক আছে। যেহেতু আমরা খালি ঘর মান বের করব, খালি ঘরটা আমরা বাম পাশে রাখার জন্য প্রথমে আমরা খালি ঘরের সাথে তিন গুণ দিয়েছি, ঠিক আছে, তারপরে তিনের সাথে আবার দুই গুণ দিয়েছি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা খালি ঘরটা এই পাশে রেখে এইটা দিতে হবে না, খালি ঘরটা এ পাশে রেখে এই তিনটাকে পক্ষান্তর করে আমরা এই বাম পাশে নিয়ে আসতে পারছি। তা তিন আছে এখানে গুণের, বাম পাশে আসলে ভাগের হবে, ভাগের হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তিন দশমিক দুইকে তিন দ্বারা ভাগ দিতে হবে। এখন কাটাকাটি করে তিন একে তিন, তিন একে তিন, তাকে উপরে কত দুই, অর্থাৎ খালি ঘর সমান সমান আমরা দুই পাচ্ছি। খালি ঘরের মান কত পাচ্ছি দুই। তা তিন ভাগের দুই যোগ পাঁচ ভাগের এক সমান সমান পনেরো ভাগের তেরো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু দুই নাম্বারটি দুই নম্বরটি আমরা সমাধান লিখে তুলে নিয়েছি, যে দেওয়া আছে পাঁচ ভাগের পাঁচ সরি সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের খালি ঘর সমান সমান হচ্ছে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। আমরা বা লিখে এখানে পাঁচ ভাগের খালি ঘরটা আমরা বাম পাশে রাখবো, আর সাত ভাগের পাঁচ হচ্ছে যুগের আছে, কারণ এটা আগে চিহ্ন নয়, তার মানে যুগের ধরে নিতে হবে। সাত ভাগের পাঁচটা হচ্ছে যুগের, আমরা যখন এই বাম পাশে নিয়ে আসবো তখন হয়ে যাবে বিয়োগের। এ দেখো বিয়োগ চিহ্ন বসছে। বা লিখে আমরা পাঁচ ভাগের খালি ঘর লিখে সমান সমান লিখে এই পঁয়ত্রিশ এবং সাতের লসাগু নিব। পঁয়ত্রিশ এবং সাতের লসাগু, সাতের গুণিতক কিন্তু পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ হচ্ছে লসাগু। না আমরা পঁয়ত্রিশ বসাবো। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ দিলে এক আসে, এক দ্বারা লব বত্রিশকে গুণ করে বত্রিশ থেকে বত্রিশ বসছে, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বসবে। সাত দ্বারা পঁয়ত্রিশকে ভাগ দিলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ ফলাফল পাঁচ আসে, পাঁচ দ্বারা লব পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। এখন আমরা বা লিখে পাঁচ ভাগের খালি ঘর লিখবো, এই পঁয়ত্রিশের পঁয়ত্রিশ বসাবো, বত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে ও সরি পঁচিশ বিয়োগ করলে তাকে সাত, অর্থাৎ পঁয়ত্রিশ ভাগের সাত, ঠিক আছে। আমরা এটাকে কাটাকাটি করেছি, সাত একে সাত, আর সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ একই সংখ্যা দিয়ে লব এবং হরকে কাটাকাটি করা যায়। সেক্ষেত্রে এখন আমরা পাচ্ছি পাঁচ ভাগের খালি ঘর সমান সমান পাঁচ ভাগের এক। এখন আমরা আর আর এক গুণ দিব, খালি ঘরের সাথে পাঁচ গুণ দিব, পাঁচের সাথে আমরা এক গুণ দিব, খালি ঘর গুণ পাঁচ সমান সমান পাঁচ গুণ এক। তারপরে এই খালি ঘরটা পাশে রেখে গুণ চিহ্ন দিতে হবে না, সমান সমান দিয়ে আমরা এই পাঁচ ভাগের এককে পাঁচ দিয়ে ভাগ দিব, কারণ পাঁচটা হচ্ছে গুণের, এ পাশে আসলে হয়ে যাবে ভাগের। পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাকে কত এক, খালি ঘরের মান পাচ্ছি আমরা এক, তাহলে সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের এক সমান সমান পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। একই রকমভাবে আমরা তিন নম্বরটি সমাধান করব, ছয় ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের খালি ঘর সমান সমান হচ্ছে বিয়াল্লিশ ভাগের তেইশ। আমরা এই সমাধানের পুরো অঙ্কটি তুলে নিব, যেহেতু আমাদেরকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই খালি ঘরের মান বের করতে হবে, আমরা এটা এখন খালি ঘরের মানটা আমরা কেন বাম পাশে না রেখে ডান পাশে নিয়ে গেছি, কারণটা হচ্ছে খালি ঘরের আগে বিয়োগ চিহ্ন আছে, ঠিক আছে। বিয়োগ চিহ্ন থাকলে আমরা যদি ডান পাশে নিয়ে যাই এটা যোগের হয়ে যাবে, ঠিক আছে। এ পাশে রেখে করা যাবে, এটা একটু কঠিন হয়ে যাবে তোমাদের জন্য, সেজন্য আমরা কি করেছি, এই দেখো এই খালি মাইনাস অর্থাৎ সরি বিয়োগ সাত ভাগের পাঁচকে আমরা এই ডান পাশে নিয়ে গেছি, তাহলে এটা যোগের হয়ে গেছে। আর এখন পাঁচ ভাগের ছয় ছয় ভাগের পাঁচ থেকে আমরা বিয়াল্লিশ ভাগের তেইশ বিয়োগ করব, অর্থাৎ বিয়াল্লিশ ভাগের তেইশ এ পাশে যোগের আছে, যখন এটা বাম পাশে আসছে তখন বিয়োগের হয়ে গেছে, ঠিক আছে। বা লেখে আমরা আবার কি করছি, প্রক্রান্ত করেছি, এই সাত ভাগের খালি ঘরটা বাম পাশে নিয়ে আসছি আর এই পুরাটা আমরা এ পাশে নিয়ে আসছি, অর্থাৎ পুরা রাশি নিয়ে এলে মানের অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হবে না, একটা দুইটা করে নিয়ে আসলে প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হবে। এখন আমরা ছয় এবং বিয়াল্লিশের লসাগু নিব। ছয় এবং বিয়াল্লিশের লসাগু কত জানো? বিয়াল্লিশ, বিয়াল্লিশ, কারণ ছয়ের গুণিতক বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বসেছি। ছয় দ্বারা বিয়াল্লিশকে ভাগ দিলে কত হবে? ছয় সাতা বিয়াল্লিশ, সাত, সাত দিয়ে এই পাঁচের সাথে গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগের বিয়োগ চিহ্ন বসেছি। বিয়াল্লিশ দ্বারা বিয়াল্লিশকে ভাগ দিলে এক আসে, এক দ্বারা তেইশকে গুণ করলে তেইশে আসে। এখন আমরা বা লেখে সাত ভাগের খালি করে লিখবো। এখন বিয়াল্লিশ বিয়াল্লিশ বসাবো, পঁয়ত্রিশ থেকে তেইশ বিয়োগ করলে তাকে বারো, ঠিক আছে। আমরা এটাকে ছোটো করবো, ছয় দ্বারা ভাগ দিলে ছয় দ্বিগুণে বারো, ছয় দ্বারা বিয়াল্লিশকে ভাগ দিলে ছয় সাথে বিয়াল্লিশ, অর্থাৎ সাত ভাগের খালি ঘর সাত ভাগের দুই, ঠিক আছে। এখন আমরা আড়াআড়ি গুণ দিব, খালি ঘরের সাথে সাত গুণ দিব, সাতের সাথে দুই গুণ দিব, সাত খালি ঘর গুণ সাত, দুই গুণ সাত। এখন আমরা এই খালি ঘর সমান সমান দিয়ে এই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই ভাগের সাতকে আমরা এই সাতটা এ পাশে দিলে ভাগ হয়ে যাবে, এটা গুণ আছে এ পাশে দিলে ভাগ হয়ে যাবে, এই সাথে আর এর সাথে কাটা তাকে দুই, খালি ঘর সমান সমান হচ্ছে দুই, অর্থাৎ ছয় ভাগের পাঁচ খালি বিয়োগ সাত ভাগের দুই সমান সমান হচ্ছে বিয়াল্লিশ ভাগের তেইশ। আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তীতে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই বইয়ের যে আছে ছয় নং এবং সাত নং নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।